কলকাতার ঐতিহ্যবাহী মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে টিএমসিপির বহিরাগত পুরুষ দুষ্কৃতীদের দ্বারা এআইডিএসও ছাত্রী কর্মী, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী ওর ওপর বর্বরোচিত আক্রমণ ও ছাত্রীদের শ্লীলতাহানির প্রতিবাদে কোচবিহারে পথ অবরোধ করল এআইডিএসও। এদিনের এই কর্মসূচিতে তারা কোচবিহার ক্ষুদিরামের মূর্তির পাদদেশ থেকে একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কোচবিহার ব্রাহ্ম মন্দির সংলগ্ন এলাকায় আসে এবং সেখানে পথ অবরোধ করে। এ বিষয়ে এআইডিএসওর কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম জানান, গতকাল কলকাতার বুকে ঐতিহ্যবাহী মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে এআইডিএসওর পোস্টার ছিঁড়ে দিচ্ছিল টিএমসি দুষ্কৃতীরা। এর প্রতিবাদ জানাতে গেলে সেখানে এআইডিএসওর কর্মীদের উপর নক্কারজনক আক্রমণ করে টিএমসি কর্মীরা এবং অধ্যাপক অধ্যাপিকারা তারা সেখানে গেলে তাদের উপর চড়াও হয় টিএমসিপির দুষ্কৃতীরা। এই ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে এআইডিএসওর ধিক্কার দিবস পালন করা হচ্ছে এদিন।
কাল দেখেছেন যে যোগমায়া দেবী কলেজ কলকাতার বুকে ঐতিহ্যবাহী একটি মহিলা কলেজ, সেখানে এআইডিএসওর ব্যানার ফেস্টুন ছিঁড়ে দিচ্ছিল টিএমসিপির দুষ্কৃতীরা, টিএমসিপির ছাত্রীরা, টিএমসিপির পুরুষ কর্মীরা। এর প্রতিবাদ জানাতে গেলে সেখানে এআইডিএসও কর্মীদের উপর ন্যাক্কারজনকভাবে আক্রমণ করে, ছাত্রীদের শ্লীলতাহানি পর্যন্ত ঘটায় এই টিএমসিপির পুরুষ দুষ্কৃতীরা, পুরুষ কর্মীরা। এবং অধ্যাপক অধ্যাপিকা শিক্ষাকর্মীরা তারা গেলে তাদের উপর আক্রমণ করে, তাদের উপরও চড়া হয় টিএমসিপির দুষ্কৃতীরা। এই ঘটনার প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে আমরা এআইডিএসওর পক্ষ থেকে ধিক্কার দিবস পালন করছি। আমরা সমস্ত বিবেকবান ছাত্র সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আবেদন, আসুন এই টিএমসিপির এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে, তাদের ন্যাক্কারজনক আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হই। আজকে আমরা এই রাজা রামমোহন রায় স্কোয়ারে প্রতীকী অবরোধ করলাম, কেননা
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.